হ্যালো বন্ধুরা, good morning, welcome to new blog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন সকাল 6:30টার মতো বাজে, আর দেখো কি কুয়াশা পড়েছে। তো সূর্যি মামা উঠেছে, অল্প অল্প রোদও উঠেছে, তো কুয়াশা এখনও কাটেনি। ঘুম থেকে উঠে চলে আসলাম একটু রাস্তার এদিকে। তো রাস্তা হেঁটে নিচ্ছি, তারপর বাড়িতে যাব। গরু তো বের করে রেখেছে বাইরে, আর ছাগল টাগল বের করব, তারপর পরিষ্কার করব, ঘর পরিষ্কার করব, বাসি কাজকর্ম করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখো ছাগলের ঘরে আসলাম। এসে দেখি কালকে যে আমার ছাগলের বাচ্চাটা হয়েছিল, দেখো কত সুন্দর সাদা ফুটফুটে। তো ওকে খুব ঠান্ডা লাগছে, তাই একটা আমার ছেঁড়া নাইটি ওকে পরিয়ে দিলাম। আর ছাগলগুলোকে এখন বাইরে বের করে নিলাম, আর গরু তো আগে বের করে রেখেছে। তো তারপরে দেখো আমি চলে এসেছি পিছনে। পিছনে আমাদের একটা খাল আছে, তো ওখানে আমরা গোবরগুলো ফেলি। তো দেখো গোবরগুলো নিয়ে এসেছি, ওখানে ফেলে দেবো। তারপর যাব হচ্ছে এই যে খড়গুলো দেখতে পাচ্ছ, তো এগুলো গরুর ঘরে ছিল, তো সেই খড়গুলো এখন রোদে দিয়ে দেবো। এখন তো রোদ ওঠেনি, যখন রোদ উঠবে ওই খড়গুলো শুকাবে। তো দেখো রাস্তার ধারে একপাশে দিয়ে দিলাম খড়গুলো, এখন এখানে শুকাক। এখন চলে যাব বাড়িতে, আর বাড়ি এসে রান্নাঘর খুলবো। তো রান্নাঘরে এখনও ঢুকিনি, রান্নাঘরে এসে আগে জানালাগুলো খুলে দিচ্ছি। তো রান্নাঘরের জানালাগুলো খুলে দিয়ে দিলাম দেখো। আর এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। কালকে রাত্রেও বাসনপত্র কিছু মাজনি, তো সেগুলো পরিষ্কার করবো, গ্যাসটা মুছে নেব। তো সেগুলো কাজ করার পর এখন চলে এসেছে আবারও পিছনে। তো ছেলে ঘুম থেকে উঠেছে, ও বলছে ব্রাশ করবে। তো দেখো ও ব্রাশ করছে, আমিও ব্রাশ করছি। আর এতটা কুয়াশা পড়েছে, পিছনে কিছুই দেখা যাচ্ছে না। তো দেখো ওকে ওর ব্রাশ করা হয়ে গেছে, এখন ওকে জল দিয়ে মুখ চোখ ভালো করে ধুয়ে দিচ্ছি। তারপর আমিও ফ্রেশ হয়ে নেব। তো ফ্রেশ হয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে তো এই যে আমাদের ঠাকুর ঘরের বারান্দায় কতগুলো যে ধান আছে, তো সেই ধানগুলো ব্যাগে করে ভরে নিচ্ছি। সেই ধানগুলো এখন হচ্ছে কলেপাড়ে নিয়ে এসেছি, আর 2 হাঁড়ি ধান ভেজাবো। তো মা আর আমি 2 হাঁড়ি ধান ভিজিয়ে নিচ্ছি। আর দেখো ধানের মধ্যে খুব ধুলা আর চিটে আছে, তো এই ধানগুলো ঝাড়া হয়নি, ধান বাড়ি এনে ওখানে রেখে দিয়েছে, আর ঝাড়াঝাড়ি করা হয়নি, তাই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে চিটাগুলো আছে ধানের, তো জলের মধ্যে দিলে চিটাগুলো উপরে ভেসে ওঠে, তো সেই চিটাগুলো ফেলে দিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আর তোমাদের সঙ্গে বেশি কিছু রান্না শেয়ার করলাম না, অল্প একটু শেয়ার করলাম। তো দেখো আমার রান্না কমপ্লিটের দিকে। তো আজকে রান্না করেছি ছিম, সিমের চচ্চড়ি, আলু ভাজা, আর হচ্ছে লাফা শাক ভাজা, আর হচ্ছে মুগের ডাল। তো এই দিয়ে খাওয়া দাওয়া। তো রান্না বান্না করে এখন চলে এসেছি। দেখো আমাদের যে ছাগলের ঘরটা আছে, তো ওই দিক দিয়ে যাওয়ার পথে একটা কড়ি ফুলের গাছ আছে। তো এই গাছটায় ফুল ফোটে না, আর পাতাগুলো সব সময় পরে ওই জায়গাটা নোংরা হয়ে থাকে। তো মা বলেছে যে ওই গাছটা কোনো এক সময় কেটে দিতে। তো আমি এখন দেখো ওই গাছটা কেটে দিয়ে দিলাম, আর ওটাকে গাছটাকে ওইদিকে রেখে আসলাম বাড়ির বাইরে। তো দেখো এখন আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে তারপর ভালো করে হাত মুখ ধুয়ে এখন চলে এসেছি খেতে। তো দেখো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি আর তোমাদের দাদাভাই। তো আমি শুধু খাবার খেতে বসেছি, তো এইমাত্র ফোন আসলো, আমার ছেলে গেছে সেন্টারে। তো মা ওখান থেকে ফোন করলো যে খিচুড়ি হয়ে গেছে আর ওকে নিয়ে আসতে বললো। তো দেখো এখন আমি সাইকেল নিয়ে যাচ্ছি, তো সাইকেলে গেলে তাড়াতাড়ি হবে, ওকে এখন নিয়ে আসছি আমি। তো বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে, আর ওকে এখন খিচুড়ি খাওয়াচ্ছি আর বলছি যে সোনা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আমার অনেক কাজ আছে। তো কাজগুলো সব সারতে হবে, এখনও স্নান করিনি, শুধু খাওয়া দাওয়া হলো আর ঝাড়ু টাড়ু দেওয়া এগুলো হয়ে গেছে। আর হচ্ছে গোবর দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, মাটি দিয়ে ভিজিয়ে রেখেছি, উঠোন লেপবো। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি যে মা ওই যে গোবর নিচ্ছে, কালকে যে আমাদের ধান রাখার ডুলিটা নিয়ে এসেছে, তো সেই ডুলিটা এখন গোবর দিয়ে ভালো করে মুছে নেবে। তো ডুলিটা এত বড় বড় ফুটো রয়েছে যে এমনি যদি রাখি তাহলে ভেঙেও যাবে, কাঁচা আছে, আর হচ্ছে ধানও পড়ে যাবে, সেই জন্য ভালো করে মুছে নিচ্ছে। আমাদের গ্রামের বাড়িতে এই কাজগুলো করতে হয়, অনেক ধরনের কাজ আছে গ্রামের বাড়িতে করতে হয়। তোমরা যারা যারা দেখোনি তারা তারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, অবশ্যই দেখবে। তো দেখো এখন মা জল নিয়ে নিচ্ছে আর গোবর নিয়ে নিচ্ছে, ডুলিটা মুছে নেবে। আর হচ্ছে আমার জেঠি শাশুড়ি ওইদিকে গেল, তো তোমাদেরকে দেখাবো। ওখানে হচ্ছে বুনুয়া কচু, তো এই বুনুয়া কচুগুলো খুঁড়ছে, বুনুয়া কচুর বই দিয়ে হচ্ছে মাছ দিয়ে ডাল করে খাবে। তো দেখো এই যে এখানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে, তো ওই রাস্তার ধারে খুঁড়ছে। তো তারপর এখন চলে আসবো আমি একটু পরে বাড়িতে। আর হচ্ছে আমাদের উঠোনটা শ্যাওলা ধরে গেছে, তো উঠোনটা এখন লেপবো। আর আমাদের গ্রামের এদিকে কি জানো তো, যে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সব মহিলারা এক জায়গায় এক জায়গায় করে বসে, দল বেঁধে বসে আর গল্প করে যে কার বাড়িতে কী হচ্ছে, কার বাড়িতে কী হচ্ছে না, তো সেসব গল্প করে। যদি মনে করো কেউ এসে দেখে, কারো বাড়িতে গিয়ে দেখে যে বাড়ির বউ খুব সুন্দর কাজ করছে, বাড়ি একদম ফিটফাট করে রাখছে, পরিষ্কার করে রাখছে, তাহলে আবার ওখানে গিয়ে গল্প করবে যে আমি না সেই দিন ওদের বাড়িতে গিয়েছিলাম, কত সুন্দর বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, বউটা কি লক্ষ্মীমন্ত। আর যদি এসে দেখে মোবাইল টোবাইল দেখছি বা হচ্ছে বাড়িঘর উঠান টুঠান নোংরা হয়ে আছে, তাহলে ওখানে গিয়ে আবার গল্প করবে যে না বউটা ভালো না, সবসময় মোবাইল দেখে, এ করে সে করে, তো অলক্ষ্মী একদম লক্ষ্মীমন্ত হয়ে থাকতে পারে না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কাজ কমপ্লিটের দিকে। তো উঠোনটা সুন্দর করে লেপে নিয়েছি, পুরো উঠোনটা যখন শুকাবে তখন ভালো দেখাবে। আর একদম চলে আসলাম তোমাদের সঙ্গে একেবারে বিকেলবেলা। তো সকালবেলা যে ধানগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ধানগুলো এখন সেদ্ধ করতে হবে। আর যে বাঁশগুলো আছে এই বাঁশগুলো এখন ফাটিয়ে নিচ্ছি, আর মা ওদিকে উনুনটা রেডি করে নিচ্ছে দেখো। তারপর সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি বসিয়ে দিয়েছি ধান। তো 2 হাঁড়ি ধান, বেশি বেশি ধান না। তো আমার জেঠি শাশুড়ি এসেছে আর রিম্পা এসেছে, তো গল্প করছি আর ধান সেদ্ধ করছি। তো ধান সেদ্ধ করতে করতে 7:30টার মতো বেজে গেছে। তো ঠান্ডার দিন 7:30 মানে অনেক। তো দেখো বাড়ি এসে চটপট খিচুড়ি আর আলু ভাজা রান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া করলাম গরম গরম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।